বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। এর মধ্য হতে যারা আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি সেটের সামনে বসে দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার এবং একটি কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি না টেনে বা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ঈদের আগেই ঈদুল ফিতর উৎসব ভাতা আপনারা পেয়ে যাবেন। অনেকেই হতাশায় ছিলেন যে হয়তোবা ঈদুল ফিতরের উৎসব ভাতাটাও পাওয়া যাবে না, কিন্তু এ বিষয়ে মাউশির কর্মকর্তারা শুক্র শনিবারও কাজ করেছেন। তা আমি এখন শুরু করছি বিস্তারিত। আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আসুন আমরা এখন জানব বিস্তারিত। এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ঈদুল ফিতর উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। শিগগিরই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে উক্ত অর্থ পৌঁছে যাবে এবং মোবাইলে মেসেজ আকারে আসবে। গত রোববার তেইশ মার্চ রাতে শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, মোট তেইশ মোট তিন লাখ তেষট্টি হাজার পাঁচশো পঁচিশ জন শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। এর মধ্যে স্কুলের দুই লাখ উনাশি হাজার পাঁচশো জন ও কলেজের চৌরাশি হাজার পঁচিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর আগে এমপিভুক্ত শিক্ষকদের ডিসেম্বর পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। গত সপ্তাহে শিক্ষকদের এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। এই কাজের জন্য শুক্র শনিবারেও অধিদপ্তরের কাজ চলমান ছিল, যাতে দ্রুত উক্ত অর্থ ব্যাংকে চলে যায় এবং শিক্ষক কর্মচারী তা উত্তোলন করে কাজে লাগাতে পারে। তাছাড়া মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ করছেন কর্মকর্তারা। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।